আসসালামু আলাইকুম। গত রাত থেকেই ভাবছি আমি লাইভে আসব বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে কিছু কথা বলার জন্য। তা আমি প্রথমে লিখেছি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনটির জন্য ভালোবাসা নাকি ভালোবাসার জন্য এই দিনটি? এই দিনটির জন্য ভালোবাসা হলে বাকি দিনগুলোতে কি ভালোবাসার প্রয়োজন নেই? এই বিষয়ে আমি সকলের মতামত কামনা করছি। আপনারা কমেন্টে অবশ্যই মতামত দিবেন। আর বিশ্ব ভালোবাসা দিবস নিয়ে আমি কিছু কথা বলবো, অবশ্যই আপনারা মনোযোগের সাথে আমার কথাগুলো শুনবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করবেন। আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই জানি 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। প্রতি বছর 14 ফেব্রুয়ারি বিশ্বের প্রতিটি দেশের ন্যায় বাংলাদেশেও বিশ্ব ভালোবাসা দিবস পালিত হয়। ভালোবাসা দিবস উপলক্ষে দেশের প্রতিটি এলাকায় নেওয়া হয় ব্যাপক প্রস্তুতি। বিশেষ করে তরুণ তরুণী, যুবক যুবতী ও প্রেমিক যুগলরা দিবসটি পালনের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে। তারা এই দিনের অপেক্ষায় থাকে, কবে আসবে ভালোবাসা দিবসের সেই 14 ফেব্রুয়ারি। কিন্তু ভালোবাসা দিবসকে কেন্দ্র করে যা করা হয় তা সত্যি বাড়াবাড়ি। ভালোবাসা দিবসের সঠিক ঘটনা না জেনেও এই বাড়াবাড়ি করা হয়। প্রকৃত ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক, আর এখন তা হাসি আনন্দের মধ্য দিয়ে কাটানো হয়। আমরা সবাই জানি ভালোবাসার শেষ নেই। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন, কম বেশি আমরা সবাই জানি যে ভালোবাসার কোনো শেষ নেই।
আমি সকাল থেকেই লক্ষ্য করতেছি অনেকেই অনেক রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে। তো কারো কারো পোস্টগুলো দেখে হাসিও পাচ্ছে, তবে আসলে মানে আমি এক সেন্সে ভাবি, আপনি আরেক সেন্সে ভাবেন, মানে সবারই চিন্তাধারা অন্যরকম। তা আমি যেটা বলতেছিলাম যে ভালোবাসার শেষ নেই, এটা আমরা সবাই জানি। ভালোবাসা পবিত্র একটা জিনিস। ভালোবাসা না থাকলে পৃথিবীতেও হয়তো সঠিক নিয়মে চলতো না। ভালোবাসার জন্যই পৃথিবী আছে এত সুন্দর। তবে পৃথিবীর অন্য দেশগুলোর নেই, বাংলাদেশে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে যা করা হয় তা অতিরিক্ত বাড়াবাড়ি, একেবারে অতিরিক্ত বাড়াবাড়ি। এটা মেনে নেওয়ার মতো নয়। এ ধরনের কর্মকাণ্ড কোনো সভ্য মানুষের দ্বারা হতে পারে না। ভালোবাসা দিবস মানে প্রেমিক প্রেমিকা একসাথে ঘুরে বেড়ানো, পার্কে বসে নোংরামো করা। আপনারাই বলেন, আপনাদের কমেন্ট প্রত্যাশা করছি। আসলে ভালোবাসার মানে এটা না, প্রেমিক প্রেমিকা একসাথে ঘুরে বেড়ানো না, পার্কে বসে নোংরামো করে না, কোনো হোটেলে নোংরামো করার নাম ভালোবাসা না। প্রেমিক প্রেমিকা ভালোবাসা ছাড়াও ভালোবাসা যায়। ভালোবাসা নিজের গর্ভধারিণী মা, জন্মদাতা পিতা ও ভাই বোন, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সাথেও করা যায়। এই ভালোবাসাতে অন্তর্নিহীন সুখ রয়েছে, এটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু বর্তমান সময়ে ভালোবাসা দিবস উপলক্ষে আমাদের সমাজে তরুণ তরুণী, যুবক যুবতী ও প্রেমিক যুগলরা যা করে সেটা একেবারে মেনে নেওয়ার মতো নয়। এটা ভালোবাসার দিবসের নামে অতিরিক্ত বাড়াবাড়ি করা হয়। এই বাড়াবাড়ি অনেক সময় তরুণ তরুণী ও যুবক যুবতীদের জীবনের দেখা স্বপ্নগুলো নিমেষেই শেষ বলেন আর ধ্বংস বলেন।
শেষ হয়ে যায়, যা পরের দিন পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে। ভালোবাসার নামে নোংরামো বাদ দিয়ে সত্যিকারের ভালোবাসায় দীক্ষিত হওয়া দরকার। যারা আজকে খুব সাজুগুজু করে, আমার যে বোনরা সাজুগুজু করে তাদের প্রেমিকদের সঙ্গে বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায়, সকাল থেকে আমি এই জিনিসগুলো লক্ষ্য করছি যে সাজুগুজু করে বাইকের পিছনে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমি সেই বোনদেরকে বলতেছি, প্লিজ বোন, তোমরা এই নোংরামোটা বাদ দাও। আসলে এটা ভালোবাসা না। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এর একটা ইতিহাস আছে, এটা জানতে হবে। কারোর সাথে প্রেম করলেই এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের দিন যে খুব মেকআপ করে, খুব ভালো একটা শাড়ি পরে, মানে খুব সেজে গুজে বাইকের পিছনে ঘুরে পার্কে, বিভিন্ন হোটেলে যেতে হবে, এইটার জন্য কিন্তু 14ই ফেব্রুয়ারি না বোন। এই নোংরামো বোন একসময় তোমার জীবনটা ধ্বংস, মানে একেবারে ধ্বংস। আজকে যে কত কত মেয়ের জীবন ধ্বংস হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। তা আমি সৃষ্টিকর্তার কাছে মানে এই প্রার্থনাই করব, আমার সেই যে বোনরা এই নোংরামের দিকে চলে গেছে তাদেরকে হেদায়েত দান করে সঠিক পথে নিয়ে আসুক। ছোট্ট একটা গল্প বলি, একেবারে ছোট্ট একটি গল্প। আপনারা যারা লাইভে আছেন আপনারা প্লিজ বিরক্ত বোধ হবেন না। এর মধ্যে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন। রেজাউল ইসলাম রেজা কমেন্ট করেছেন। ছোট্ট একটি কমেন্ট পড়ি যে 14ই ফেব্রুয়ারি মেয়েরা পরবে ছেঁড়া শাড়ি, ছেলেরা পরবে দামি ঘড়ি, পার্কে যাবে তাড়াতাড়ি, কত ফুলের ছড়াছড়ি, ছেলে মেয়ের জড়াজড়ি, চা কফির কাড়াকাড়ি, হালকা হালকা বাড়াবাড়ি, মাঝে মধ্যে আড়াআড়ি, বেশি হলে মারামারি, কিছুক্ষণ পর ছাড়াছাড়ি, ছ্যাঁকা খেয়ে ছেলেরা টানবে আবুল বিড়ি, মেয়েরা হবে কলঙ্কের হাঁড়ি।
এরই নাম যদি হয় 14ই ফেব্রুয়ারি, তাহলে সবার আগে আমি কেটে পড়ি। সিঙ্গেল আছি, ভালো আছি, মনে নেই 14ই ফেব্রুয়ারি। রেজাউল ইসলাম রেজা ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি একটি কবিতা লিখেছেন। সে কবিতার মাঝে প্রতিটি শব্দই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তো রেজা ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সময় উপযোগী কবিতা এটি। এছাড়াও আরও অনেকেই যুক্ত হয়েছেন, আমি কমেন্ট পড়ছি না। আমি খুব অল্প সময়ের জন্য লাইভে আসলাম, খুব অল্প সময়ের জন্য। আমি একটি ছোট্ট একটি গল্প বলি যে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে মা আমাকে, মানে যে মার গর্ভে আমি ধারণ করলাম, সে মা আমাকে বাজার থেকে কম দামে ছোট্ট একটি জিনিস আনতে বললে আমার মনে থাকে না, কিন্তু আমার প্রেমিকা যদি আমাকে কোনো জিনিস আনতে বলে, তাহলে সেটি ধার করে হলেও ফুল বলেন অথবা অন্য জিনিসপত্র বলেন, ঠিকই কিনে নেওয়া হয়। এটার নাম কি ভালোবাসা? আপনারাই বলেন, এটার নাম কি ভালোবাসা? না, এটার নাম ভালোবাসা না। ইসলামও এ ধরনের ভালোবাসাকে সমর্থন করে না। তাই আমাদের সকলের উচিত নিজ নিজ পরিবারের মা বাবা, ভাই বোন সহ সকলকে ভালোবাসা, যে ভালোবাসার মধ্য দিয়ে সকলের মাঝে সুখ ও শান্তি বিরাজ করে। তাই সকলের উচিত ভালোবাসার নামে নোংরামি না করে সমাজ ও দেশের প্রতি ভালোবাসা দেখিয়ে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমি সকাল থেকেই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ফেসবুকে একটি লাইভ করব, সেজন্য আমি অনেক পোর্টাল ঘাঁটাঘাঁটি করে ভালোবাসা দিবসের আসলে প্রকৃত ইতিহাসটা জানার চেষ্টা করছিলাম।
সেখান থেকে কিছু সংগ্রহ করেছি। আসলে ভালোবাসা দিবসের মূল মানে আসলে ভালোবাসা দিবসের মানে কিভাবে ভালোবাসা দিবসটির পালন করা হচ্ছে, এর তো একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা জানার চেষ্টা করছিলাম। তো বিভিন্ন পোর্টাল ঘাঁটাঘাঁটি করে তো সেখান থেকে আমি কিছু সংগ্রহ করেছি। আমি সেগুলোই মানে ইতিহাসটা লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর আপনাদের কমেন্ট প্রত্যাশা করছি, সেই সাথে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটিটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করব আমি। যে বর্তমানে সমগ্র বিশ্বে বিশ্ব ভালোবাসার দিনটিকে খুব ঘটা করে আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করা হয়। এই দিনে পার্ক ও বিনোদন কেন্দ্রগুলো ভালোবাসার মানুষদের দ্বারা পরিপূর্ণ থাকে। ভালোবাসা দিবসের এই দিনে প্রিয়জনকে সবাই ফুল ও বিভিন্ন সামগ্রী উপহার দিয়ে থাকে। বিশ্ব ভালোবাসা দিবসে এখন থেকে কয়েক বছর আগ পর্যন্ত বিশ্বব্যাপী ঘটা করে পালন করা হতো না। আজ থেকে বেশ কয়েক বছর আগে কিন্তু এতটা মানে জাঁকজমকভাবে পালন করা হতো না, যেটা এখন বর্তমান হচ্ছে। এই দিবসটি যুক্তরাষ্ট্র বা পাশ্চাত্য সমাজের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে বর্তমানে এই দিবসটি বিশ্বব্যাপী দেশে দেশে আনন্দ উন্মাদনার সাথে পালন করা হয়। আমরা অনেকেই এই দিবসটি পালন করে থাকি, তবে হয়তো আমরা অনেকেই জানি না এই দিবসটি কিভাবে বা কোথা থেকে আসলো। জানা না থাকলে আসুন আমরা এই বিষয়ে জানার চেষ্টা করি। আমি কিছুক্ষণ আগেই বলতেছিলাম যে আমি এই বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে খুব সামান্য সময়ের জন্য আমি লাইভে আসব। সেই কারণে আমি অনেক পোর্টাল ঘাঁটাঘাঁটি করে এর ইতিহাসটা জানার চেষ্টা করেছি। তো সেখান থেকেই এর ইতিহাসটা আপনাদের উদ্দেশ্যে বলতেছি। আর অবশ্যই আপনারা আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রাচীন রোমে 14 ফেব্রুয়ারি ছিল রোমান দেবদেবী রানী জুনোর সম্মানে ছুটির দিন। জুনোকে নারী ও প্রেমের দেবী বলে লোকে বিশ্বাস করত। কারো কারো মতে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হওয়ার কারণ ছিল এটি। আবার কেউ বলেন রোমের সম্রাট ক্লোডিয়াস 200 খ্রিস্টাব্দে দেশে বিয়ে প্রথা নিষিদ্ধ করেন। তিনি ঘোষণা দেন, আজ থেকে কোনো যুবক বিয়ে করতে পারবে না, যুবকদের জন্য শুধুই যুদ্ধ। তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ করবে কারা? সম্রাট ক্লোডিয়াসের এই অন্যায় ঘোষণার প্রতিবাদ করেন এক যুবক, যার নাম ভ্যালেন্টাইন। অসীম সাহসী এই যুবকের প্রতিবাদে ক্ষেপে উঠেছিল সম্রাট। রাজদ্রোহের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে। 14 ফেব্রুয়ারি ভোরবেলা মাথা কেটে ফেলা হয় তার। ভালোবাসার জন্য ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্মরণ করতে তখন থেকেই এই দিনটিকে পালন করা হয় ভ্যালেন্টাইন দিবস হিসাবে। তবে এটি সর্বজন স্বীকৃতি নয়, এখানেও দ্বিমত আছে। কারো কারো মতে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামে একজন চিকিৎসক ছিলেন। তিনি রোগীদের প্রতি ছিলেন ভীষণ সদয়। অসুস্থ মানুষের ঔষধ খেতে কষ্ট হয় বলে তিনি তেতো ঔষধ ওয়াইন, দুধ বা মধুতে মিশিয়ে খেতে দিতেন। সেই ডাক্তার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। প্রাচীন রোমে খ্রিস্ট ধর্ম তখন মোটেও জনপ্রিয় ছিল না। এই ধর্মে বিশ্বাসীদের শাস্তি দেওয়া হতো। একদিন রোমের এক কারা প্রধান তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য। ভ্যালেন্টাইন কথা দিয়েছিলেন তিনি তার সাধ্যমতো চিকিৎসা করবেন। মেয়েটি চিকিৎসা চলছিল এমন সময় হঠাৎ একদিন রোমান সৈন্যরা এসে ভ্যালেন্টাইনকে বেঁধে নিয়ে যায়। ভ্যালেন্টাইন বুঝতে পেরেছিলেন খ্রিস্টান হওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হবে। 269 খ্রিস্টাব্দে বা কারো মতে 274 খ্রিস্টাব্দের 14 ফেব্রুয়ারি রোম সম্রাট ক্লোডিয়াসের আদেশে ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
তার আগে ভ্যালেন্টাইন অন্ধ মেয়েটিকে বিদায় জানিয়ে একটি চিরকুট লিখে রেখে গিয়েছিলেন। তাকে হত্যার পর কারাপ্রধান চিরকুটটি দিয়েছিলেন মেয়েটিকে। তাতে লেখা ছিল, ইতি তোমার ভ্যালেন্টাইন, ফ্রম your Valentine. ইংরেজিতে লেখা ছিল, আমি বাংলায় বললাম ইতি তোমার ভ্যালেন্টাইন। মেয়েটি চিরকুটের ভিতরে বসন্তের হলুদ ত্রোকস ফুলের আশ্চর্য সুন্দর রং দেখতে পেয়েছিল, কারণ ইতিমধ্যে ভ্যালেন্টাইনের চিকিৎসায় মেয়েটির অন্ধ দু চোখে দৃষ্টি ফিরে এসেছিল। ভালোবাসার এসব কীর্তির জন্য 496 খ্রিস্টাব্দে পোপ জেলাসিউস দিনটিকে মানুষেরা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে আসছে। সে সময় 496 খ্রিস্টাব্দে পোপ জেলাসিউস ফেব্রুয়ারির 14 তারিখকে ভ্যালেন্টাইন্স ডে বা বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে গ্রহণ করেন, মানে ঘোষণা করেন। সেই থেকেই এই বিশ্ব ভালোবাসা দিবস অনেক দেশেই উৎসব মুখর পরিবেশে পালন করে আসছেন। একটু কমেন্ট পড়ে আসি, কয়েকজন কমেন্ট করেছে। সানাউল ইসলাম ভাই, উনি সানাউল ইসলাম ভাই আমার প্রতিটি লাইভেই কমেন্ট করে, 14 ফেব্রুয়ারি কখনো কখনো ভালোবাসা দিবস হতে পারে না। ভালোবাসা দিবস হলো 12ই রবিউল আউয়াল, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা দিয়ে আধার দূর করেছেন। হ্যাঁ সানাউল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা লিখেছেন। এটি সঠিক, কিন্তু আসলে মানে কয়জন? সবচেয়ে বড় কথা হলো মানে কয়জন, আমরা তো মানি না সেইটা। আজকেই দেখেন, আজকেই রাস্তাঘাটে বের হন, দেখেন আজকের চিত্রটা, যে বোনরা কত সুন্দর সাজুগুজু করে তাদের প্রেমিকের বাইকের পিছনে বলেন, রিক্সায় বলেন, অথবা পার্কে গিয়ে দেখেন কি করছে। আসলেই সেটা তো না, ভালোবাসা দিবস তো এইটা না। তারা জানে না আসলে ভালোবাসা দিবস সম্পর্কে, তারা না জানার কারণেই এইটা হচ্ছে।
আকাশের চাঁদ দেখে মনে হলো,
তা আল্লাহ সে বোনদের হেদায়েত করুক, সে নোংরা পথ থেকে তাদেরকে ফিরিয়ে আনুক।
চাঁদ শহরে রাস্তায় একা হাঁটতে মনে হয় পাগলের মতো পথে পাশে বোনেরা।
আপনিও দোয়া করেন, আমিও দোয়া করি, সেই সাথে লাইভে যারা আছেন আপনারা সবাই দোয়া করেন। তা আমি যেটি বলতেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডের উৎপত্তির বিষয়ে আরেকটি সম্পূর্ণ ভিন্ন মত রয়েছে। এই মতে লোকেরা বলেন ভ্যালেন্টাইনের সঙ্গে প্রিয়জনকে ভালোবাসার বার্তা পাঠানোর আদৌ কোনো সম্পর্ক নেই। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল 14 ফেব্রুয়ারি হলো পাখিদের বিয়ের দিন। পাখিরা বছরের দ্বিতীয় মাসের তৃতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে। আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয়, পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়।
ব্যস্ততার সাগরে গতকালকে
পাখিদের দেখা দেখি
অনলাইন ফেসবুক
মানুষও তাই সঙ্গী নির্বাচন করে এই দিনে।
কত অনলাইনে তোমার নামের পাশে
496 খ্রিস্টাব্দে ভ্যালেন্টাইন্স ডের উদ্ভব হলেও এটি বিশ্বব্যাপী প্রথম দিকে তেমনভাবে প্রচার ও প্রসার লাভ করেনি।
বসে আছে। এবং অনেক ব্যস্ত।
পাশ্চাত্যের ক্ষেত্রে জন্মদিনের উৎসব, ধর্ম উৎসব সব ক্ষেত্রেই ভোগের বিষয়টি মুখ্য। তাই গির্জা অভ্যন্তরে মদ্যপানে তারা বিরত থাকে না। খ্রিস্টীয় চেতনা ভ্যালেন্টাইন দিবসের কারণে
কেন তবে পাখির
বিনষ্ট হওয়ার অভিযোগে 1776 সালে ফ্রান্স সরকার ভ্যালেন্টাইন্স উৎসব নিষিদ্ধ ঘোষণা করেন। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানাররাও একসময় প্রশাসনিকভাবে এই দিবসটি উদযাপন করা নিষিদ্ধ করেছিল।
আর কি করব? ওরা সুখ।
এছাড়া অস্ট্রেলিয়া, হাঙ্গেরি ও জার্মানিতেও বিভিন্ন সময়ে এ দিবসটি জনগণ ও সরকারিভাবে প্রত্যাখ্যান করা হয়েছিল। বর্তমান সময়ে এসে ভ্যালেন্টাইন্স দিবসের কদর প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে পাশ্চাত্যে এ উৎসব মহাসমারোহে উদযাপন করা হয়। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মানুষেরা এই দিবস উপলক্ষে এই দিনে প্রায় কয়েক কোটি ডলার ব্যয় করে। ভালোবাসা দিবসের জন্য মানুষেরা কার্ড, ফুল, চকলেট ও অন্যান্য উপহার সামগ্রী ক্রয় করে। যুক্তরাষ্ট্রে এই দিনে প্রায় আনুমানিক 3 কোটি শুভেচ্ছা কার্ড প্রদান করা হয়, যার মূল্যটা তো আপনারা বুঝতে পারছেন। তবে আমি প্রথমেই বলেছিলাম আসলে এই দিনটি মানে বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনটির জন্য ভালোবাসা নাকি ভালোবাসার জন্য এই দিনটি? এই দিনটির জন্য ভালোবাসা হলে বাকি দিনগুলোতে কি ভালোবাসার প্রয়োজন নেই?
আসলে আমাদের ভালোবাসা থাকা উচিত আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য সদস্য। কিন্তু বর্তমান ভালোবাসাটা কেমন, ভালোবাসার দিবসে পিতামাতার আমরা খোঁজ নেই না, তাদের সাথে মানে সারাদিন তাদের সাথে আমরা দেখা করি না, আমরা প্রেমিক প্রেমিকা তাদেরকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই। তাদের ধারণা যে তাদের উদ্দেশ্যেই 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা হয়। আসলে এটা একটা ভুল ধারণা। তা আমি আর লাইভটি দীর্ঘ করব না। আমি বলেছিলাম যে অল্প সময়ের জন্য আমি লাইভে এসেছি। তা আমি আজকে আমার ব্যক্তিগত ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছি বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে, সেটিই বলে শেষ করব যে বিশ্ব ভালোবাসা দিবস এই দিনটির জন্য ভালোবাসা নাকি ভালোবাসার জন্য এই দিনটি? এই দিনটির জন্য ভালোবাসা হলে বাকি দিনগুলোতে কি ভালোবাসার প্রয়োজন নেই? সকলের মতামত কামনা করছি। ভালোবাসা নিয়ে কিছু কথা বলতে চাই। ভালোবাসা মানে অন্যরকম একটা অনুভূতি যা শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়। পৃথিবীতে কেবল ভালোবাসা আছে বলে আমরা এখনও টিকে আছি। প্রতিটি সম্পর্কই ভালোবাসা দিয়ে গড়া। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কোনো সম্পর্কের কথা বলি না কেন, সব কিছুরই ভিত্তি হলো ভালোবাসা। আজ বিশ্ব ভালোবাসা দিবস। আমাদের দেশে বছরে অন্যান্য অসংখ্য দিবসের মতো বিশ্ব ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে খুব জাঁকজমকভাবে পালন হচ্ছে বিগত কয়েক বছর ধরে। শুধু ভালোবাসা দিবসে নয়, আমাদের জীবনের প্রতিটি ক্ষণ যেন ভালোবাসাময় হয়ে ওঠে। আর সাথে সাথে সব অমানিসা দূর হোক এই প্রত্যাশায় সবাইকে দিবসের শুভেচ্ছা। এটা আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। তো আপনারা যারা এতক্ষণ আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আরও একবার মানে সর্বশেষ একটি কথা বলে আমি আমার লাইফ শেষ করব যে আমাদের সমাজে তরুণ তরুণী, যুবক যুবতী বা প্রেমিক যুগলরা এই 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে সেই সকাল থেকে মধ্যরাত পর্যন্ত যা করে বেড়াচ্ছে সেটা আসলে মেনে নেওয়ার মতো না। এটা ভালোবাসা দিবসের নামে অতিরিক্ত বাড়াবাড়ি। আর ভালোবাসা দিবস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস কেন ঘোষণা করা হয়েছিল তারা এটা জানে না। আর আজকের এই দিনে যে কত বোনের জীবন নষ্ট হবে এটা তাদের মাথায় এখন আসবে না। তাদের মাথায় আসবে কখন? এই 15ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল। তা আল্লাহ সেই বোনদের হেদায়েত দেখ, আল্লাহ সেই বোনদের সেই পাপ কাজ থেকে বের করে নিয়ে আসুক। আমি সহ লাইভে যারা যারা যুক্ত আছে সবাই আমরা এই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি লাইভে যে কথাগুলো বললাম এখানে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।